নতুন সূর্য উদিত হয়েছে বিধায় আজকে ফয়লার মাঠে এত সুন্দর একটি অনুষ্ঠান আমরা করতে পারছি। আমি রামপালের গণমানুষের নেতা শামীম ভাইকে আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে রামপালে একটি এইরকম মহৎ অনুষ্ঠান করার জন্য। আজকে এসপি সাহেব আজকে এখানে উপস্থিত হয়েছেন বিধায় আমাদের এই অনুষ্ঠানটা আরো অনেক বেশি সুন্দর হয়েছে, আরো অনেক বেশি সার্থক হয়েছে। আমি এসপি সাহেবকে রামপাল উপজেলার বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই ফয়লার মাঠে দাঁড়িয়ে আজকে আমরা বলতে চাই, বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, আমরা জাতীয়তাবাদী শক্তি, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক হিসেবে বলতে চাই, এই বাংলাদেশকে নিয়ে যত বড় ষড়যন্ত্র হোক, আমরা ঐক্যবদ্ধ রয়েছি। কোন ষড়যন্ত্র রামপাল মোংলার মাটিতে আমরা করতে দেব না। শামীম ভাইকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা যারা দীর্ঘদিন এই রাজনীতির সাথে জড়িত রয়েছি, আমরা এই রামপাল মোংলা থেকে শুরু করে মুস্তাফিজুর রহমানের পরে আমরা বাগেরহাট থেকে কিন্তু কোন কেন্দ্রীয় কমিটির সদস্য আমরা ইতিপূর্বে পাই নাই। আমরা আজকে কেন্দ্রীয় কমিটিতে গবেষণা সম্পাদক পেয়েছি। আমরা শামীম ভাইয়ের সাথে থেকে যদি শামীম ভাইয়ের হাতকে শক্তিশালী করতে পারি, এই রামপাল মোংলার চিত্র আগামীতে আমরা পরিবর্তন করে দিতে পারবো আল্লাহর রহমতে। আমরা সবাইকে শামীম ভাইয়ের পক্ষে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।